সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের জাকির আগ্রো ফার্মে অবস্থান করছি। জাকির আগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার খামারী গরু দেখাও। কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে, আল্লাহ যে হালে রাখা আলহামদুলিল্লাহ।
আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ। কতগুলো গরু আজকে দেখাবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আজকে 7 পিস আছে ভাই, 7 পিস আছে, সব আপনার এবারকার কুরবানিতে সব বের করার উপযোগী আর কি।
এই কোরবানিতে বের হবে এই ধরেন 7 পিস একদম সলিড কালেকশন।
জি, দাঁত পড়ে গেছে এর মধ্যে দুই এক আধটা, আর দাঁত ফাঁক, আর অল্প দিনের মধ্যে দিতে যাবে।
কি জাতের গরু প্রথমটা বলেন?
এটা আমি বলবো না, এটা দর্শক ভাইরাই বলবে। আর পার্সেন্টেজটা দেখবে দর্শক ভাইরা যে কি পার্সেন্টেজ, লাভই কম।
আচ্ছা, জাত কি এটা বলেন তো?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন 27-28 মাস।
27-28 মাস বয়স আছে।
হ্যাঁ, দাঁতটা ফাঁক হয়ে গেছে
দাঁত ফাঁকা হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান তো দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
ভাই। দেখেন লাভি কম্বল চামড়া চুষা সব দেখবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু পাবে এখন?
এটা ওজন 4.5 মণ আছে।
4.5 মণ পাবে।
জি, এটা 1,22,000 হলে বেচা যাবে।
দামটা কেমন রাখবেন? 122।
জি
আচ্ছা, একটু ধাক্কা দেন, পাশেরটা দেখি। এটা তো আরো সুপার হিট সাইজের
হ্যাঁ, এটা চাইতে এটা একটু বড়, 5 কেজি ওটা চাইতে এটা মাংস বেশি আছে।
বেশি হবে। জাতে কি বলবেন এটাকে?
এটা শাহিওয়াল গরু ভাই, ডবল লাভি কম্বল চুট লম্বা চড়া, হ্যাঁ পাছা মাছা সব দেখে নেবে সবাই।
শাহিওয়াল জাত। বয়স কি হয়ে গেছে না হয় নাই?
এটার বয়স দাঁতে মনে করেন যে দাঁত ফাঁক হয়েছে, অল্প দিনে পড়ে যাবে।
আচ্ছা, মোটামুটি ওজন কেমন আসতে পারে?
এটা ওজন আছে 4.5 মণ পিওর মাংস।
4.5 মণ পিওর মাংস। দামটা কেমন হবে?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে 1,23,000।
1,23,000। সুযোগ সুবিধা আছে।
আছে শুনুন, দেখেন কালার পদ দেখেন, কালার পর শিং চুট চুট লাভি সব দর্শক ভাইরা দেখে নেবে, সমস্যা নেই।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের তৃতীয় গরু, দেখার মতো চূড়া, মাথা, নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু।
জি ভাই,
জাত শাহিওয়াল।
জি ভাই, জাত সাহেব।
বয়স কি হয়ে গেছে না হয় নাই?
এরার বয়স আপনার, এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি, এরা 4 মণ 30 কেজি।
মোটামুটি ওজন কেমন হবে? 4 মণ 30 কেজি।
জি ভাই, এরা 1,25,000 হলে বেচা যাবে।
দাম কেমন আসবে বলেন? 1,25,000 হলে বিক্রি করে দিবেন।
জি ভাই, দেখেন কালার পদ, লাভি কম্বল লম্বা চওড়া পা হাত পা মোটা সবকিছু দর্শক ভাইরা যেন দেখতে পাই সেভাবে ক্যামেরাটা মারেন।
পাশেরটা আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, জাতে কি বলবেন এটাকে?
এরা দাঁতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে মোটামুটি ধরেন দাঁত পড়ে গেছে এটারও।
দাঁত পড়ে গেছে। মোটামুটি এটার ওজন টোজন কেমন কি আছে?
এরা ওজন 4.5 মণ একটু বেশি হবে, 4.5 মণ ধরেন।
4.5 মণ।
জি, এটার দাম 1,22,000।
দামটা কেমন হবে? 1,22,000।
জি ভাই,
পাশেরটা একটু দেখান। এটা কি জাতের?
এরা শাহিওয়াল, গোল গাল মাথা লাভি কম্বল চুট সব দেখে নেবে দর্শক ভাইরা।
শাহিওয়াল, গোলগাল মাথা, চুট সবকিছু মিলে পারফেক্ট।
একদম দাঁতের কন্ডিশন কি বলেন?
এটা দাঁত আপনার অল্প দিনে পেরিয়ে যাবে।
অল্প দিনে পড়ে যাবে।
জি।
মোটামুটি ওজন কেমন আছে?
এরা ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
দামটা কেমন হবে?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে সীমিত একটা রেট, এটা 1,20,000।
1,20,000।
জি ভাই।
পাশেরটা একটু দেখান, চমৎকার কালার, চমৎকার গঠন, যাতে কি এটা
এরা যাতে আপনার সিন্ধি যেরম লম্বা চড়া, চামড়া লুজ কি কালার কি, এ দেখেন কালারটা দেখেন, হ্যাঁ এ দেখেন কালার।
সিন্ধি। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার 26 মাস।
26 মাস।
জি ভাই।
দামটা কেমন আছে?
এটার দাম পড়বে দর্শক ভাইয়ের কাছে 1,17,000।
1,17,000।
জি ভাই।
পাশেরটা একটু দেখান,
পাশেরটা দর্শক ভাইরা দেখলে হ্যাঁ সুপার হিট একটা গরু, যেরকম লম্বা চড়া, মাংস, কালার, পদ, লাভি, ডবল লাভি, অরিজিনাল 100 শাহিওয়াল ভাই।
এটা সুপার হিট, অরিজিনাল 100 শাহিওয়াল, নাভি ডাবল।
জি ভাই। জি ভাই।
দাঁতের কন্ডিশন কি?
দাঁত এটা এপার থেকে দেখান, দাঁত এটা অল্প দিনের মধ্যে পড়ে যাবে ভাই।
অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
জি ভাই।
ওজনে কেমন পাবে?
এটা ওজনে আপনার 4 মণ 30 কেজি পাবে।
দামটা
দামটা এটা পড়বে দর্শক ভাইয়ের কাছে 1,28,000।
1,28,000।
জি ভাই।
তো অ্যাভারেজে এই যে 7টা দেখালেন, কত করে হলে দিতে পারবেন?
এরা এভারেন্স 1,17,000 কেজি হলে আমি লট দিয়ে দেব। তবে এই আজকের যে 7টা মানে একই রকম গরুগুলা কন্ডিশন হয়েছে, খুব সুন্দর, খামারে পুষলে লাভবান হওয়ার 100% এই, হ্যাঁ এগুলো আমরা।
জি, সম্ভাবনা থাকে। তো দর্শক, 1,17,000 টাকা লটে এই যে চমৎকার গরুগুলো দেখছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন জাকির ভাইয়ের কাছ থেকে।
জি জি।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন, এছাড়াও তার বাসায় এসেও নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।